আজকে পেট ভরে ইফতার খেয়েছি, এখন আমার অবস্থা বেহাল। শুইতে পড়ে চিত হয়ে আছি, শুয়ে রেখে। এলে কিরে ভাই, তুমি ইফতার করছো, একদম পেট ছেড়ে দিয়ে ঘুমায় পড়ছো। তুমি সিয়ারি খায়া সিয়ারি ডান, আজকের পহেলা রোজা ডান, দ্বিতীয় রোজা ডান, এলে কি? তুমি কি করছো রে ভাই? তুমি দিনের জন্য কি করতে পারছো বলো, কি করতে পারছো? তুমি জানো যে আল্লাহ নবী সাহাবীরা সারাটা দিন জিহাদের মাঠে ছিল, রক্ত ঝরিয়েছে, কাফেরদের সাথে যুদ্ধ করছে, রাত্রেবেলা সারা রাত ধরে আল্লাহর ইবাদতে বন্দি করেছে। কই তারা তো কখনো ডান বলে নাই, তারপরেও তারা রাত্রেবেলা অঝরে কাঁদছে আল্লাহর কাছে যে রোজাটা কবুল হয় কিনা, তাদের জিহাদের মাঠের যুদ্ধটা কবুল হয় কিনা। আর তুমি একেবারে দিনের জন্য এমন করে ফেলছো, তোমার একদম পেট চিত পাটাং দিয়ে তোমার ঘুমায় থাকতে হয়, তাই না? তারাবির সময় তোমার কোনো খোঁজ নাই, তোমার মনে করো সিয়ারি খাওয়ার সময় ডান, খালি ডান মারো ফেসবুকে তুমি, হ্যাঁ।